লন্ডনে গিয়ে ইলিয়াস কাঞ্চনের জন্য শেষবারের মতো দোয়া চাইলেন অভিনেত্রী রোজিনা। ইলিয়াস কাঞ্চনের অবস্থা খুবই খারাপ। এত অসুস্থতার মাঝেও তিনি নামাজ ছাড়েননি, পড়ছেন পাঁচ ওয়াক্ত নামাজ। রোজিনা জানান, আমি কিছুদিন আগে লন্ডনে আমার মেয়ের বাসায় গিয়েছিলাম, তখনই কাঞ্চন ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়, গল্প করি, ছবি তুলি। অসুস্থ হলেও মানসিকভাবে তিনি ভীষণ শক্ত ছিলেন। অসুস্থতা ধকলে কিছুটা বিধ্বস্ত হয়ে গেছেন ইলিয়াস কাঞ্চন, তবুও এখনও দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ধীরে ধীরে নানা বিষয়ে আমার সঙ্গে কথা বলেছেন। ব্রেনে যেহেতু সমস্যা ছিল, মাঝে মাঝে কথাও ভুলে যাচ্ছিলেন। রোজিনা বলেন, কাঞ্চন ভাইয়ের সঙ্গে আমি অনেকগুলো ছবি করেছি, আমরা প্রায় সমসাময়িকই। কাজের প্রতি তার নিষ্ঠা, ভালোবাসা এবং অধ্যবসায়ের ফলে আজ তিনি দর্শকদের হৃদয়ে জায়গা করে আছেন। এদিকে নায়ক ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি নিয়ে খুবই ক্ষুব্ধ তার ছেলে মিরাজুল মঈন জয়। তিনি বলেন, বাবা ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে প্রচণ্ড অসুস্থ এবং চিকিৎসাধীন আছেন। তার চিকিৎসা চলছে নিয়মিতভাবে। দয়া করে কেউ গুজবে কান দিবেন না। আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা বাবার দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন। তিনি বলেন, বাবার অসুস্থতার খবর প্রকাশিত হওয়ার পর থেকেই দেশে বিদেশে নিরাপদ সড়ক চাইয়ের কর্মী, বাবার ভক্ত এবং মানুষরা আন্তরিকভাবে দোয়া করছেন। বিশেষ করে জুমার নামাজের বিভিন্ন স্থানে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। বর্তমানে ইলিয়াস কাঞ্চন লন্ডনের একটি ক্লিনিকে চিকিৎসাধীন আছেন। গত আগস্টে লন্ডনের একটি হাসপাতালে তার মাথায় অস্ত্রোপচার হয়। সেখানে টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়, তবে পুরোটা অপসারণ করা সম্ভব হয়নি। এখন তাকে কেমোথেরাপি দেওয়া হচ্ছে।